সিন্ডিকেটের দৌরাত্ম্য ও দাপট, হুমকিতে শ্রমবাজার, সমাধান কে করবে? মালয়েশিয়ায় ছিনতাই মামলায় বাংলাদেশির ৬ বছর কারাদণ্ড। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সিন্ডিকেটের কবলে পড়ে অবশেষে ভেস্তে যেতে বসেছে অতীব সম্ভাবনাময় মালয়েশিয়ার শ্রমবাজার। সিন্ডিকেটের দৌরাত্ম্য ও দাপট ঢাকা থেকে কুয়ালালামপুর পর্যন্ত বিস্তৃত। আরও যা বিস্ময়ের তা হল, সিন্ডিকেটের সঙ্গে জড়িত বাংলাদেশ ও মালয়েশিয়ার উভয় পক্ষই, যারা দুদেশের সরকারের মধ্যে স্বাক্ষরিত চুক্তিকে প্রায় অবজ্ঞা করে একচেটিয়া প্রাধান্য বিস্তারে সক্ষম হয়েছে বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় শ্রমশক্তি রপ্তানিতে। চুক্তিতে দুই দেশের মধ্যে সরকার টু সরকার পদ্ধতিতে ন্যূনতম ৭৮,০০০ টাকা অভিবাসন ব্যয় বেঁধে দেওয়া হলেও একজনও যেতে পারেনি এ ব্যয় সিন্ডিকেটের দৌরাত্ম্যে। বরং প্রত্যেক শ্রমিককে কমপক্ষে ৩ থেকে ৪ লাখ টাকা দিতে হয়েছে। তদুপরি চুক্তি সম্পাদনের ২ বছরে ৪ লাখ শ্রমিক যেতে পারলেও অন্তত ৯০,০০০ শ্রমিক অদক্ষ বিধায় এখন পর্যন্ত কোনো কাজ পাননি দেশটিতে। ফলে বাধ্য হয়ে খেয়ে না খেয়ে পথে প্রান্তরে প্রায় আশ্রয়হীন আয়হীন অবস্থায় কাটাতে হচ্ছে মানবেতর জীবন। ভাগ্য হতো অনেককে আশ্রয় নিতে হয়েছে বনে জঙ্গলে, কাটাতে হচ্ছে অনাহারে অর্থাহারে। সবচেয়ে যা দুঃখজনক তা হল, এসব হতভাগ্যের খবর জানা ও রাখার জন্য যেন কেউ কোথাও নেই। এক্ষেত্রে নারী শ্রমিকের অবস্থা আরও শোচনীয়। স্থানীয় দূতাবাস থেকেও তারা আদৌ কোনো সাহায্য সহযোগিতা পান না। কুয়ালালামপুর থেকে শুরু করে মালয়েশিয়ার প্রায় সর্বত্র অসহায় বাংলাদেশি শ্রমজীবীদের বোবা কান্নায় ভারাক্রান্ত। ফলে বিপুল সম্ভাবনাময় মালয়েশিয়ার শ্রমবাজারটি বর্তমানে প্রায় বন্ধ হওয়ার পথে। সে দেশের সরকারও এখন অতিষ্ঠ সিন্ডিকেটের দৌরাত্ম্যে। এমতাবস্থায় মালয়েশিয়া সরকার সিদ্ধান্ত নিয়েছে যে ১ জুন থেকে আর কোনো বিদেশি শ্রমিক নেবে না তারা, যাদের মধ্যে রয়েছে বাংলাদেশও। স্বভাবতই ক্ষুব্ধ হয়ে মালয়েশিয়ায় অভিবাসী কর্মীদের নিয়ে গঠিত ২৩টি সংগঠনের মোর্চা Bangladesh Civil Society for Migrants সিন্ডিকেটের সঙ্গে জড়িত অভিযুক্তদের অবিলম্বে শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছে। দুই দেশের সরকার, বিশেষ করে বাংলাদেশের শ্রমশক্তি মন্ত্রণালয় সক্রিয় না হলে অচিরেই বন্ধ হয়ে যেতে পারে মালয়েশিয়ার শ্রমবাজার, যা একটি অশনি সংকেত। ৩ বছর বন্ধ থাকার পর ২০২২ সালের আগস্টে খুলে দেওয়া হয় মালয়েশিয়ার শ্রমবাজার। কুয়ালালামপুরে দুই দেশের সরকারের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষরের মধ্য দিয়ে উন্মুক্ত হয়েছে এই বাজার। এ সংক্রান্ত চুক্তিটি স্বাক্ষর করেছেন দুই দেশের সংশ্লিষ্ট মন্ত্রী। মালয়েশিয়ায় বাংলাদেশের শ্রমিকদের জন্য এবার কিছু সুযোগ সুবিধা পাওয়া গেছে। সমঝোতা স্মারকের আওতায় বাংলাদেশি কর্মীদের মালয়েশিয়া প্রান্তের সব খরচ বহন করবেন নিয়োগকর্তা। যেমন রিক্রুটমেন্ট এজেন্সি নিয়োগ, মালয়েশিয়ায় নিয়ে যাওয়া, আবাসন, কর্মে নিয়োগ এবং কর্মীদের দেশে ফেরত পাঠানোর খরচ বহন করবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান।
মালয়েশিয়ায় যাওয়ার পর বাংলাদেশি কর্মীর ইমিগ্রেশন ফি, ভিসা ফি, স্বাস্থ্য পরীক্ষার খরচ, ইন্স্যুরেন্স সংক্রান্ত খরচ, করোনা পরীক্ষার ব্যয়, কোয়ারেন্টাইন খরচ সহ সব ব্যয় মালয়েশিয়ার নিয়োগকর্তা বা কোম্পানি বহন করবে। নিয়োগকর্তা বা কোম্পানির পক্ষে কর্মীর মানসম্মত আবাসন, বিমা, চিকিৎসা ও কল্যাণ নিশ্চিত করা হবে। তবে সিন্ডিকেটের দৌরাত্ম্যে ভেস্তে গেছে সকলেই। সরকার কঠোর হলে সিন্ডিকেটের দৌরাত্ম্য কমে আসবে বলেই প্রত্যাশা। মালয়েশিয়ায় ছিনতাই মামলায় বাংলাদেশির ৬ বছর কারাদণ্ড। মালয়েশিয়ায় চুরি ও ছিনতাইয়ের মামলায় মোহাম্মদ জামাল উদ্দিন নামের এক বাংলাদেশি যুবককে ৬ বছরের কারাদণ্ড দেয়া হয়েছে। সেই সঙ্গে দেয়া হয়েছে দুটি বেত্রাঘাতের আদেশ। রোববার দেশটির জোহর রাজ্যের মুয়ারের দায়রা আদালতের বিচারক আরওয়ান সুয়াইনবোন এ রায় ঘোষণা করেন। একটি ফার্নিচার কারখানায় কাজ করতেন আসামি মোহাম্মদ জামাল উদ্দিন। আদালত সূত্রে জানা গেছে, গত ১-৫ মার্চ ভোরে জালান দাতো হাজি হাসানের একটি বাড়িতে চুরি ও ছিনতাই করেন তিনি। আরও জানা গেছে, জানালা দিয়ে বাড়ির দ্বিতীয় তলায় প্রবেশ করে এক বৃদ্ধা নারীর কাছ থেকে নগদ অর্থ ছিনতাই করেন তিনি। এ সময় ওই নারীর গালে আঘাত এবং গলায় ছুরি ধরে হত্যার হুমকিও দেন। চুরি ও ছিনতাইয়ের অভিযোগে ১-৭ মার্চ জামাল উদ্দিনকে গ্রেফতার করা হয়। এদিনই তাকে আদালতে তোলা হয়। বিচারক আরওয়ান সুয়াইনবনের আদালতে অভিযোগ পড়ে শোনান। অভিযোগ স্বীকার করেন জামাল উদ্দিন। এরপর আদালত আসামিকে ৬ বছরের কারাদণ্ড ও দুটি বেত্রাঘাতের আদেশ দেন।